আমাদের দর্শকদের অসংখ্য প্রশ্ন নিয়ে আজকেও হাজির হয়েছি ইনশাআল্লাহ তাআলা। আমরা আশা করছি আপনি আমাদের সেই সমস্যার সমাধানগুলো জানাবেন ইনশাআল্লাহ।
আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক চাচ্ছি
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। দর্শক, আমরা অনেক প্রশ্ন পেয়েছি আমাদের ভাইদের কাছ থেকে, বিভিন্ন ভাই এবং বোনরা প্রশ্ন পাঠিয়েছেন, ইনশাআল্লাহ সেখান থেকে আমরা শুরু করে দিচ্ছি। জি, আমাদের একজন বোন প্রশ্ন করেছেন মোহতারাম, যে তারাবির সালাতে আমাদের বোনেরা অংশগ্রহণ করতে পারবেন কিনা সে বিষয়ে।
জি। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, এখানে প্রথমতই যে মূলনীতিটা আমাদের বোঝা দরকার, ইসলামে নারী এবং পুরুষের ধর্মীয়, জাগতিক, সামাজিক দায়িত্ব অধিকারগুলো সমান। এবাদতের ক্ষেত্রে তাদেরকে অধিকার বঞ্চিত করা হয়নি, তবে দায়িত্ব কম দেওয়া হয়েছে। যেমন জামাতে সালাত আদায় করা মেয়েদের অধিকার, কিন্তু দায়িত্ব নয়।
জি, আচ্ছা,
পুরুষদের জন্য এটা ফরজ বা ওয়াজিব দায়িত্ব, কিন্তু মেয়েরা তাদের প্রাকৃতিকভাবেই অনেক সময় তাদের জন্য জামাতে যাওয়া কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায়,
এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুমতি দিয়েছেন, তোমাদের অধিকার আছে জামাতে যাওয়ার, তবে তোমরা না গেলে তোমরা গুনাহগার হবে না।
গুনাহগার হবে
তারাবির জামাতও একই অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন জামাতে তারাবি আদায় করেছেন, আমরা গত এক পর্বে বলেছি।
জি
অর্থাৎ প্রথম রাত্রে ঈশার পর থেকে যে কিয়ামুল লাইল আমরা করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জামাতে করতেন না। একবার মাঝরাত্রিতে উনি মসজিদে এতেকাফের সময়ে তার যে ছোট্ট চাটাইয়ের ঘরের ভিতরে যখন তাহাজ্জুদ পড়ছিলেন, তখন পিছনের সাহাবীরা দাঁড়িয়ে গেছিলেন জামাতবদ্ধ হয়ে। 3-4 রাত পরে উনি ওটা কন্টিনিউ করেননি।
জি
অন্য ঘটনায় তিনি রমজানের 25-এ, 23, 25 এবং 27 রাত্রিতে জামাতে সাহাবীদের নিয়ে কিয়ামুল লাইল আদায় করেছেন।
জি
প্রথম রাত্রিতে প্রায় রাত 11টা পর্যন্ত, পরের রাত্রিতে রাত 12টা পর্যন্ত, পরের রাত্রিতে প্রায় 3টা পর্যন্ত, সাহারি পর্যন্ত।
জি
এই রাত্রিগুলোতে কিয়ামুল লাইলের সময় তিনি তার স্ত্রী এবং মেয়েদেরকে জামাতে আসতে বলেছেন, এরকম হাদিস শরীফে এসেছে। অর্থাৎ এই 3 রাতের কিয়ামুল লাইলের জামাতে তিনি আমারা নিসাআহু ওয়া বানাতিহি এরকম শব্দ এসে তিনি তার স্ত্রী, তার কন্যাদেরকে জামাতে শরীক হতে বলেছেন।
নারীদেরও সামিল করেছেন, কন্যাদেরকে
এরপরে আরেকটা ঘটনা আমরা আগে আলোচনা করেছি যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে কিয়ামুল লাইলের জামাত কায়েম করেন, এবং সেটা মেয়েদের জন্যই মূলত।
জামাত করেছিলেন মেয়েদের জন্য, জি,
তো কাজেই মেয়েরা জামাতে কিয়ামুল লাইলে হাজির হবে পুরুষদের সাথেই। মেয়েদের যে জামাতে থাকার যে ব্যবস্থা, পৃথক কাতার, পৃথক এলাকায়, যাতে সালাতের গাম্ভীর্য এবাদত হয়, কিন্তু নারী পুরুষ একত্রিত হয়ে মানসিক কোনো অধৈর্য বা অশান্তি ফিতনা তৈরি না হয়, এভাবে তারা তারাবির জামাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় উপস্থিত হয়েছেন।
এবং নষ্ট না হয় সে বিষয়ে।
এরপরে সাহাবীদের যুগে এসেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েদের জন্য ভিন্ন একজন ইমাম ঠিক করে দেন, তিনি তাদেরকে জামাতে কিয়ামুল লাইল পড়াতেন। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে পুরুষদের মূল জামাতেই পিছনে মেয়েদের জামাতে কিয়ামুল লাইল পড়ার ব্যবস্থা করা হয়।
জি
এই জন্য ইসলামের মূল নির্দেশনা হলো মেয়েরা সমাজের অন্য সকল বিষয়ের মতোই সালাতের জামাতও পুরুষদের সাথেই থাকবেন।
জি
এমন নয় যে তারা সেগ্রিগেটেড ভিন্ন হবেন। আমাকে অনেক সময় প্রশ্ন করে যে মেয়েরা আলাদা ঈদের নামাজ করবে, মেয়েরা আলাদা তারাবির জামাত করবে, এটা কিন্তু ইসলামের সুন্নাহ না। ইসলামের সুন্নাহ হলো সমাজটা একীভূত থাকবে, পুরুষদের বড় জামাতেই মেয়েরা থাকবেন, পুরুষদের দর্শে মেয়েরা পিছনে থাকতেন।
জি
রাসূলুল্লাহর সময় পুরুষদের জামাতেই মেয়েরা শরীক হতেন। এজন্য সবচেয়ে উত্তম হলো যদি সম্ভব হয় মেয়েরা বড় জামাতেই মসজিদে অথবা বাসায় যে জামাতগুলো আমরা করি, ছেলেদের সাথে ভিন্ন পর্দার সাথে ইসলামী আদবের সাথে মেয়েদের ব্যবস্থা করা, এটা হলো সবচেয়ে সুন্দর এবং সুন্নাহসম্মত।
জি
কারণ অনেক সময় আমরা বলি যে মেয়েদের জামাত বন্ধ হয়ে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে সাহাবীরা বন্ধ করে দিয়েছেন, কথাগুলো ঠিক নয়।
আচ্ছা
কোনো কোনো সাহাবী মেয়েদের পাঁচ ওয়াক্ত ফরজ জামাতে যাওয়ার ব্যাপারে আপত্তি করেছেন, এটা নিঃসন্দেহে, এটা তাদের ব্যক্তিগত মতামত ছিল।
জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ছিলেন সাহাবীদের ভিতরে যিনি মেয়েদের জামাতে যাওয়াকে একটু আপত্তি করতেন।
জি
তার স্ত্রী আতেকা নিয়মিত জামাতে যেতেন, এটা সহিহ বুখারী এবং অন্যান্য কিতাবের হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আতেকাকে বলেন যে তুমি তো জানো আমি জামাতে মেয়েদের যাওয়া অপছন্দ করি, মাকরুহ, আনা আকরাহুহু, আমি এটাকে মাকরুহ জানি, তুমি কেন যাও?
মাকরুহ মনে করি,
আতেকা বললেন আপনি আমাকে নিষেধ করলে আমি আর যাব না, কারণ আমাদের জন্য জামাতে যাওয়া মুবাহ, বৈধ কাজ, ফরজ ওয়াজিব নয়। আর স্বামী যদি এই ধরনের ক্ষেত্রে কোনো নির্দেশ দেন, নির্দেশ পালন করা জরুরি।
জরুরি।
কাজে আপনি আমাকে আজকেই বলেন যেও না, আমি আর যাব না। ওমর বলেন যে আমি কিভাবে তোমাকে নিষেধ করবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদ আল্লাহ, মেয়েরা মসজিদে যেতে চাইলে তোমরা নিষেধ করবে না। তা আমি ওমর কিভাবে তোমাকে নিষেধ করবো, কিন্তু আমি অপছন্দ করি।
তাহলে বোঝা গেল ওনার অপছন্দটা ওনার ব্যক্তিগত ছিল।
হ্যাঁ, এবং আতেকা কি বললেন যে আপনি অপছন্দ নিয়ে আপনি থাকেন, আপনি নিষেধ না করলে আমি যেতেই থাকবো। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হন ওই দিনের ফজরের জামাতেও আতেকা জামাতে শরীক ছিলেন। কাজেই সাহাবায়ে কেরাম কখনোই মেয়েদের জামাতে যাওয়া বন্ধ করেননি। মসজিদে নববীতে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখন পর্যন্ত জামাতে যাওয়া হয়।
এখনো হয়
এবং এই যে 1500 বছর হজ উমরা চলছে, প্রতি বছরে হাজার হাজার বা লক্ষ লক্ষ মহিলা জামাতে গেছেন, সবাই মসজিদে নামাজ পড়েছেন।
নামাজ পড়ছেন। জি
কাজেই মসজিদে মেয়েদের নামাজ কখনো বন্ধ হয়নি। বিশেষ করে তারাবির নামাজে মেয়েদের যাওয়াটা, এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে ব্যবস্থা করেছেন। কারণ তারাবির জামাতের যে উদ্দেশ্য সেটা কোরআন শোনা, এদের ক্ষেত্রে মেয়েদের অধিকারটা বেশি, তো মেয়েরা তো হাফেজ হন কম, যে আমি নিজে পড়ে নেবেন, এ তাদের অধিকারটা বেশি, তাদের মনের আবেগও বেশি।
জি। জি,
এই জন্য মেয়েদের জন্য মসজিদে বা যে সমস্ত সেন্টারে তারাবির ব্যবস্থা আছে, মেয়েদের পর্দার সাথে ব্যবস্থা করা আমাদের খুবই দরকার। এটা ইসলামী সমাজ ব্যবস্থার একটা অংশ। এখানে মেয়েরা আসবেন, সবার সাথে দেখা হবে, সালাত আদায় করবেন, অনেক বড়, অনেক বড় সুযোগ, অনেক বড় সুযোগ।
গুরুত্বপূর্ণ একটা অংশ, এবং তাদের দিন শেখারও তো একটা অনেক বড় সুযোগ সৃষ্টি হয় অনেক। আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা অত্যন্ত জীবন ঘনিষ্ঠ চলমান একটি সমস্যার সমাধান আমরা বোধহয় পেয়ে গেলাম কোরআন এবং সুন্নাহর আলোকে। আশা করছি আমাদের মা এবং বোনদেরকে আমরা মসজিদে যেতে বাধা প্রদান করব না, এবং তারা যেতে চাইলে সেই পরিবেশ আমাদের জন্য করা দরকার আমরা মনে করছি ইনশাআল্লাহ।